এখন যেতে যেতে কিছু
হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা লাইভের মাধ্যমে দেখছেন Vlog Ranjit Das ইউটিউব। কোথায় রয়েছে দেখুন, এখন এখানে রয়েছে আমরা শিবপুরের পাশে যে একটা পাহাড় রয়েছে সে পাহাড়ের উপরে রয়েছি। আর এখানে দেখুন কি সুন্দর বার হচ্ছে। ভিতরটা একটু দেখায় আপনাদের। ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। দেখুন, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই, আর এখন পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইভের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ঠাকুরমশাই, কি কি ঠাকুর আছে?
এখানে শ্রী রাধাকৃষ্ণ ও গৌরাঙ্গ জগন্নাথ।
আর শুনেছি এখানে একটা কোন সাধু আগে ছিল এখানে।
হ্যাঁ, বাবা জয়দেব এখানে আদি আশ্রম এটা, এখান থেকে উনি বগড়াই যান।
ও, আপনার নাম কি আছে?
আমার নাম প্রদীপ কর্মকার।
প্রদীপ কর্মকার।
আমি ঠাকুরের সেবা করি।
ও, তো এখানে যে সেবায়িত রয়েছেন তার মুখ থেকে কিছু কথা শুনলেন আপনারা। তো আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। আর এখানে প্রসাদের ব্যবস্থা করেছি, দেখুন প্রসাদ দিচ্ছে। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম, শিবপুরের যে শিব মন্দির রয়েছে সেখানে আমরা যাচ্ছি। যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, আর ভক্তদের কাছে যেন এই ভিডিও পৌঁছে, তারা যেন দেখতে পারে এই ভিডিও। এই যে হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন নাম কীর্তন করতে করতে আমরা সেই দোমানি বাজার থেকে পায়ে হেঁটে চলে এসেছি। আর এখন এই মন্দিরে পুজো এবং এখানে একটু রেস্ট নেওয়ার পর আমরা আবার নাম কীর্তন করতে করতে চললাম। আর দূরে দেখতে পাচ্ছেন ওই যে শিব মন্দির, এখানে আমাদের এখন যেতে হবে। তো বন্ধুরা চলুন, বড় ভিডিও তো বানাতে হবে, তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বিকেলে আসছে বড় ভিডিও, অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করবেন। লাইক করলে কি হয়, আমাদের মনের উৎসাহ আরও বেড়ে যায়। আপনারা লাইক করুন, ভালো ভালো কমেন্ট করুন। তো চলুন আবার আসছি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।